এটা দাম কত চাইছেন? এক লাখ সত্তর। এক লাখ সত্তর হাজার টাকা দাম চেয়েছেন। পথের বাজারে প্রতি বছরের ন্যায় এবারও আসলে বিশাল বড় গরু ছাগলের যে হাট সেটা কিন্তু বসেছে এবং আজকে থেকে মূলত হাটের কার্যক্রম শুরু হলো সকাল থেকে। তো পর্যায়ক্রমে দিন যত যাবে, সময় যত যাবে, তত কিন্তু আসলে হাটে গরুর সংখ্যা বাড়তে থাকবে। আজকে একটু হাট দেখতে আসলাম, তো হাটে এসে হতাশ হতে হলো, কারণ হাটের পুরো হাটটাই বলতে গেলে ফাঁকা, কিছু সংখ্যক গরু এখানে আছে, হাতে গোনা নগণ্য পরিমাণে। এক ভাই একটা গরু নিয়ে আসছে, দেখি একটু কথা শুনি কি বলে। গরুর আপনার এলাকা কোন এলাকা থেকে আসছে? বাজারের ধারে থেকে। আচ্ছা, এটা দাম কত চাইছেন? এক লাখ সত্তর। এক লাখ সত্তর হাজার টাকা দাম চেয়েছেন। গরুর কোনো নাম টাম আছে নাকি? না, এবার তো ওই যে অনেক দেখতেছি জায়েদ খান আছে, তারপরে ডিগবাজি জয়, আরো বিভিন্ন নামে দেখলাম যে গরু আছে। আপনার গরু কোনো নাম নাই? আচ্ছা, যাক, নাম ছাড়া গরু এক লাখ সত্তর হাজার টাকা ওনারা এটার দাম চাইতেছেন আর কি। দেখতে শুনতে মোটামুটি বেশ নাদুস নুদুস আছে। আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক আছেন তারা চাইলে আপনারা পথের বাজারে আসতে পারেন। এখানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে হয়তো আপনি আপনার কাঙ্ক্ষিত গরুটা হয়তো কিনতে পারবেন। এখানে আর একটা গরু আছে লাল এবং সাদা সংমিশ্রণে, আসলে মোটামুটি বেশ নাদুস নুদুস একটা গরু। ভালো লাগছে দেখে যে আজকে প্রথম শুরু হয়েছে গরুর হাট। তো প্রথম দিনই আসলাম আর কি গরু দেখতে। এবার পুরো মাঠটাতে বিস্তৃত আকারে খুঁটি পোতা হয়েছে, কতটুকু আসবে এখানে গরু সেটা হচ্ছে দেখার বিষয়, কিন্তু পুরো প্রস্তুতিটাই সঠিকভাবে নেওয়ার চেষ্টা করেছে এবং সঠিকভাবে নিয়েছে বলতে হবে। গরুর নাম কি চাচা? গরু কোনো নাম টাম আছে? গরুর নাম নাই। আচ্ছা, দাম কত চাইছেন এটার? এক লাখ। আচ্ছা, ফাঁকা তিন চারটা গরু আছে, তার মধ্যে এই একটা। তো উৎসুক জনতা কিন্তু প্রচুর পরিমাণে মাঠের মধ্যে কিন্তু প্রচুর লোক আছে। গরু মানে গরু না থাকলেও দেখার কিন্তু প্রচুর লোক আছে আর কি। একটু রাগি রাগি ভাব আছে গরুটার। ভাই, এই গরুটার দাম কত চাইছেন? এই গরু এক লাখ দশ। বিশাল ব্যাপার, এক লাখ এক লাখ দশ হাজার চেয়েছেন মালিক। যাই হোক, মালিক চাইতেই পারেন, মালিক তার কাঙ্ক্ষিত দামটা পেলেই হইলো আর কি। এখন পর্যন্ত কি কেউ জিজ্ঞাসা টিজ্ঞাসা করছে? দু একজন আসছে, কাস্টমার আসছে? ও, তো যেটা বলছিলাম যে আপনারা যারা গরু কিনতে চান তারা কিন্তু একটা রিজনেবল প্রাইসের মধ্যে গরু কিনতে পারবেন। আপনারা চাইলে পথের বাজারে যে গরু হাট, ঐতিহ্যবাহী যে গরু হাটটা এখানে হয়, সেখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
রবি ব্যাপারী পানিগাতি গরুটি ক্রয় করেছেন শাহনাজ ম্যাডাম, শেরহাটি আইডিয়াল কেজি স্কুলের শিক্ষিকা উনি। ক্রেতা এবং বিক্রেতা উভয়কে হাট কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ক্রেতা এবং বিক্রেতা উভয়কে হাট কমিটির পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।